আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, কথা বলছি সমসাময়িক বাংলাদেশে একটা বিষয় নিয়ে, বাংলাদেশ ফুটবল নিয়ে। আমি যে মাঠে দাঁড়িয়ে আছি এটা sirajgonj ullapara, এই মাঠের নাম হলো মনোহরা ফুটবল মাঠ। আর এই মাঠেই কিন্তু বেড়ে উঠেছেন জাতীয় দলের ফুটবল খেলোয়াড়, আমাদের গর্ব আব্দুল্লাহ পারভেজ। আব্দুল্লাহ পারভেজ বিগত সেশনে সবচেয়ে ভালো পারফর্ম করা সত্ত্বেও জাতীয় দলে কিন্তু তার চান্স হয়নি। আপনারা দেখতে পেয়েছেন বিভিন্ন নিউজ কভার হচ্ছে বিভিন্ন মিডিয়াতে, ফেসবুকে বা বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে ফাহমিদুলকে নিয়ে। ফাহমিদুলের যে প্র্যাকটিস সেশনটা আপনারা দেখেছেন, প্র্যাকটিস সেশনে 3টা গোল করেছে এবং সবচেয়ে ভালো তার পায়ের ড্রিবলিং এবং কাজ, তারপরেও কিন্তু সে জাতীয় দলে থাকার জন্য যোগ্য মনে হয় নাই তাকে। এখান থেকে আসলে বোঝা যায় এই বাংলাদেশ ফুটবল আসলে কতটা করাপ্টেড, কতটা দুর্নীতিপরায়ণ, এখান থেকেই বোঝা যায়। আর আব্দুল্লাহ তো অজপাড়া গায়ের একটা ছেলে, হঠাৎ ভালো প্রতিভা দেখায় সে জাতীয় দলে চান্স হয়েছিল, কিন্তু পরবর্তীতে বিভিন্ন সিন্ডিকেটের কারণে, বিভিন্ন টাকার মারপ্যাচে, বিভিন্ন শখের বলি হয়ে এই আব্দুল্লাহ পারভেজ কিন্তু আজকে জাতীয় দল থেকে সে ছিটকে পড়েছে। ফটিক্সের হয়ে গত সেশনে তিনজন খেলোয়াড়, বিগত যে লিগ হলো, তিনজন খেলোয়াড় আমার জানা মতো সবচেয়ে ভালো পারফরমেন্স করেছে, তার মধ্যে আব্দুল্লাহ হলো 1 নম্বরে। আমরা যদি প্রিমিয়ার লিগের পারফর্মগুলো বিচার করি এবং সেখান থেকে যদি খেলোয়াড় বাছাই করার পদ্ধতি থাকে, তাহলে নিশ্চিত কিন্তু এই আব্দুল্লাহ পারভেজ অবশ্যই জাতীয় দলে চান্স পাওয়ার কথা ছিল। কিন্তু বাংলাদেশ ফুটবল আসলেই আমরা এখন বুঝলাম যে খুবই আসলে করাপশনের মধ্যে দিয়ে যাচ্ছিল। তারপরে এই তাবিথ আউয়াল নতুন করে বাফুফের সভাপতি হওয়ায় বাংলাদেশের কিয়ামত দর্শক যারা এই ফুটবলকে এখনও ভালোবেসে যান, তারা খুব আশা করেছিল তাবিথ আউয়াল ভালো কিছু করবে। আসলে তিনি ভালো কিছুই করছেন। তিনি যে অর্জনটা অতি সম্প্রতি বাংলাদেশকে দিয়েছেন, সেই সম্প্রতি যে কাজগুলো তিনি করেছেন, সেগুলো কিন্তু সব কিছুই ম্লান করে দিয়েছে এই ফুটবল সিন্ডিকেট। এই বসুন্ধরা কিংস সহ এই আবাহনীর যারা বিভিন্ন যারা কর্মকর্তা আছে, এরা মোস্ট প্রবাবলি এরা করাপ্টেড, এরা দুর্নীতিপরায়ণ। আমরা চাই বাংলাদেশ একটা করাপশন মুক্ত, বাংলাদেশ ফুটবল ফেডারেশন একটা দুর্নীতিমুক্ত এবং ভালো খেলার পারফরমেন্স বিচার করেই মূলত খেলোয়াড় নিক, এটাই আমরা প্রত্যাশা করি। সর্বোপরি আমার প্রিয় ছোট ভাই আব্দুল্লাহ পারভেজকে আমি জাতীয় দলে আবার দেখতে চাই, তার স্বরূপে স্বমহিমায় আবার বাংলাদেশ ফুটবল টিমে সে আমাদের সাথে একত্রিত হোক এবং আমরা তার খেলা উপভোগ করব। আমাদের উল্লাপাড়াবাসী, সিরাজগঞ্জবাসী তথা আমি মনোহরাবাসী হিসেবে এটাই আমার দাবি থাকবে যে অবশ্যই যোগ্যতার ভিত্তিতেই প্লেয়ার নির্বাচন হওয়া উচিত এবং যেহেতু এই যোগ্যতার মাপকাঠিতে আব্দুল্লাহ উত্তীর্ণ হয়েছে এবং বিগত সেশনে সবচেয়ে ভালো পারফরমেন্স দেখিয়েছে, সুতরাং আগামী ইন্ডিয়ার বিরুদ্ধে যে ম্যাচটা হবে সেখানে অবশ্যই আমরা আব্দুল্লাহকে দেখতে চাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত।